নমস্কার, Mon Bolche Keu Asbe আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে chicken pizza বানাবো সন্ধেবেলা খাওয়ার। chicken pizza দুটো করব। আমি কিভাবে chicken pizza করি সেটাই আপনাদের দেখাচ্ছি। প্রথমে ক্যাপসিকাম কেটে নিলাম। এখানে আপনারা রেড বেল পেপার দিতে পারেন, ইয়েলো বেল পেপার দিতে পারেন, কিন্তু আমি ক্যাপসিকামই দিলাম। আর পেঁয়াজ কাটবো, পেঁয়াজটাকেও সেরকম চৌকো চৌকো করে কেটে নিতে হবে পিৎজা দেওয়ার জন্য। এবারে কড়াইয়ে একটা চাটু বসিয়ে নিয়েছি। কড়াইটাকে খুব গরম করে নিতে হবে। তারপর চাটুতে একটু তেল দিয়ে দিন, ব্যাস। এবারে পিৎজার রুটি আমি কিন্তু কিনে এনেছি বাইরে থেকে, এটা হাতে বানানো নয়। পিৎজার রুটি আপনারা যে কোনো দোকানেই পাবেন। রুটিটাকে একটা দিকে একটু গরম করে নিলাম, আর একটা দিক কিন্তু আমি একদম কিচ্ছু করিনি, সেই দিকেই পিৎজাটাকে সাজাবো। এখানে পিৎজা সস দিয়ে দিলাম, যে কোনো জায়গা থেকেই আপনারা কিনতে পারবেন পিৎজা সস। পিৎজা সসটাকে পুরো পিৎজাতে ভালো করে রুটিটাতে মাখিয়ে নিতে হবে। পিৎজা আমরা বাইরে থেকে এনে অনেকেই খাই, আমি যদিও বা পিৎজা খাই না, কিন্তু আমার ছেলেরা মাঝে মাঝে এনে খায়, আমি ওদের দেখতাম। এবারে একটু মেয়নিজ দিয়ে দিলাম। মেয়নিজটা পিৎজায় অনেকে দেয়, অনেকে দেয় না, কিন্তু আমি দিয়েছি মেয়নিজ। এই মেয়নিজটাকেও ঠিক পিৎজা সসের উপরে একটু মেখে নিলাম। পিৎজা বানানোটা আমরা ভাবি খুব কঠিন, একদম নয়। একটু ধৈর্যের ব্যাপার, আর একটু সাজানোটা একটু ঠিকঠাক হলেই খুব ভালো এ হয়ে যাবে। এবারে পিৎজাতে যেটা দেব সেটাই হলো পিৎজার সব থেকে আকর্ষণ এবং সব থেকে আগে এটাই দরকার, এটা হলো মোজারেলা চিজ। মোজারেলা চিজ না দিলে পিৎজা ভালো হবে না। পিঠা পিৎজার সময় দেখবেন একটা আঠা আঠা ভাব ওঠে, সেটা এই চিজের জন্যই ওঠে। মোজারেলা চিজ যতটা পারবেন দেবেন, অন্য চিজেও বানাতে পারেন, অন্য চিজেও ভালো হবে। আর এবারে পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো যে কেটে রেখেছি সেগুলোকে আমি সাজিয়ে দিচ্ছি। এগুলোকে সাজানোর পরে আমি এর উপরে একটু সেদ্ধ করে রাখা আগে থেকে sweet corn, প্রেসারে আমি দুটো সিটি মেরেছি সুইট কর্নে, সেই সুইট কর্নটা দিয়ে দিচ্ছি। এটা দিলে পরে টেস্ট হবে। আমি আমি আগেই বলেছি আমি আমার মতো করে বানাচ্ছি, এটা কোনো কারো থেকে দেখে শেখা নয়, আমার নিজের মতো করেই আমি বানাচ্ছি। chicken pizza, অতএব চিকেন তো দিতেই হবে। এবারে একটুখানি নুন দিয়ে দিয়েছি আমি, কারণ একটু টেস্টের ব্যাপার আছে। চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আগেই বলে রাখি, আমি চিকেনটাকে আগে বানিয়ে নিয়েছিলাম, যেমন আমরা চিকেন বানাই সেরকমভাবেই বানিয়ে নেবেন। একটুখানি ঝাল ঝাল করে, যেমন আমরা চিকেন ছোট ছোট বোনলেস চিকেন, অবশ্যই বোনলেস চিকেন বানিয়ে সকালবেলায় রেখে দিয়েছি, সেটাকেই আমি এবার এখানে অ্যাড করছি। এবারে দিচ্ছি chilliflakes. চিলি ফ্লেক্সটা দেখবেন কিনতে পাওয়া যায়, আর oregano. যে এগুলো হলো পিৎজার মশলা, একটু দিতে হয়। যদি আপনার কাছে না থাকে কোনো অসুবিধে নেই, তাই বলে লঙ্কা গুঁড়ো মিশিয়ে দেবেন না, ভালো লাগবে না। এবারে আবার মজারেলা চিজটা দিয়ে দিন। মজারেলা চিজটা যত দেবেন পিৎজা তত ভালো হবে। হয়ে গেল আমার সাজানো। দেখতে ভালো লাগছে। চাটুটা খুব গরম কিন্তু, ব্যাস ওপরে দিয়ে দিলাম। যারা ওভেনে করেন জানেন পিৎজা কী করে করে। ব্যাস এবারে এটাকে একটু ঢাকা দিয়ে একদম কম ফ্লেমে রেখে দিলাম। মাঝে মাঝে চেক করছি মেল্ট হচ্ছে কি না। এই মোজারেলা চিজটা মেল্ট হবে, কারণ বাদবাকি সবই মোটামুটি আমার সেদ্ধ করা। ক্যাপসিকামটা একটু এ হয়। ব্যাস হয়ে গেল আমার বানানো। আমি দুখানা বানিয়েছিলাম, এটা একটা একটা বানিয়ে কাটলাম, আর একটা এটা এটা আমি শর্টসের জন্য করেছি, তখন একটা তুলে নিয়েছি। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।